আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ স্ট্রোক ও প্যারালাইজড সহ শারীরিক অসুস্থতায় জর্জরিত এই নেতা এখন শয্যাশায়ী। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন কিংবা অন্তর্বর্তী সরকারের দেশ পরিচালনা এর কিছুই অনুধাবন করতে পারছেন না তিনি। স্মৃতিভ্রমে চিনতেও পারেন না কাউকে। তোফায়েল আহমেদের জামাতা ও সাবেক এমপি তৌহিদুজ্জামান তুহিন জানিয়েছেন, স্ট্রোকে আক্রান্ত তোফায়েল আহমেদ চলমান কোনো কিছুই বোঝার মতো পরিস্থিতিতে নেই। গণ অভ্যুত্থানের পর তার বিরুদ্ধে ভোলায় মামলা হয়েছে, স্থগিত করা হয়েছে ব্যাংক হিসাবও, কিন্তু এসব তাকে জানানোর কিছু নেই। ডাক্তার তৌহিদুজ্জামান তুহিন বলেছেন, তোফায়েল আহমেদকে অধিকাংশ সময় বিছানায় শুয়ে থাকতে হচ্ছে। তিনি প্রতিদিন গড়পড়তা প্রায় 18 ঘন্টাই ঘুমিয়ে থাকেন। হাঁটতে পারেন না, কাউকে চেনেনও না, স্মৃতিশক্তি নেই। এখন রাজধানীর বনানীর বাসায় থাকলেও প্রায় সময়ই তাকে হাসপাতালে চিকিৎসা নিতে হচ্ছে। উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নেওয়ার কোনো পরিস্থিতিও নেই। তোফায়েল আহমেদের একমাত্র মেয়ে তাসলিমা আহমেদ জামান মুন্নি ও তার স্বামী তৌহিদুজ্জামান তুহিন পেশায় চিকিৎসক। মূলত তারাই তোফায়েল আহমেদকে সার্বক্ষণিক দেখভাল করছেন। তোফায়েল আহমেদের পরিবারের কয়েকজন সদস্য জানিয়েছেন, প্রায় 3 বছর আগে প্রথম দফায় মস্তিষ্কে রক্তক্ষরণের পর করোনা আক্রান্ত হয়েছিলেন এই নেতা। এরপর তিনি আরেক দফায় করোনা আক্রান্ত হন। সেই সঙ্গে কমপক্ষে 2 দফায় তার মস্তিষ্কে রক্তক্ষরণ ঘটে। একসময় তিনি স্মৃতিশক্তি হারান। বর্তমানে তোফায়েল আহমেদের শরীরের বাঁ হাত ও পা একেবারেই অবশ হয়ে আছে, ফলে তিনি চলাফেরায় একেবারেই অক্ষম। মাঝে মধ্যে গৃহকর্মীরা হুইল চেয়ারে বসিয়ে ঘুরিয়ে আনলেও সেটি বোঝার শক্তি নেই তার। তিনি কথাও বলতে পারেন না, আবার কম খান, ফলে তিনি বেশ শুকিয়ে গেছেন। আত্মীয়স্বজন ও পরিচিতদের কেউ দেখতে এলে শুধুই নির্বাক তাকিয়ে থাকেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর তার বিরুদ্ধে ভোলায় দাঙ্গা হাঙ্গামা, ভাঙচুর, অস্ত্র প্রদর্শন ও অগ্নিসংযোগের অভিযোগ এনে মামলা হয়েছে। Bangladesh financial intelligence unit BFIU তার ব্যাংক হিসাব স্থগিত করেছে।